আজকে সবার প্রথম সকালবেলায় ঘুম থেকে উঠে ছেলের জন্য বানিয়ে নিলাম সুজি। তো এই যে ছোটো কড়াইটা দেখছো, এই কড়াইয়ে সুজি বানানো হলো। আর কি বলতো, সুজিটা একটু আগেই করলাম, কাজকর্ম ফেলে রেখে। মারুলি দেওয়া হয়েছে, তবে ঝাঁট এখনও দিইনি। কী বলতো, সুজিটা না জমতে চাইবে না, ঠান্ডা হতে চাইবে না, তো সেই জন্য সুজিটাকে করে নিলাম, তারপরে হচ্ছে কাজগুলো শুরু করব। তো এই যে কড়াইটা এখন পুকুর ঘাটে ভেজাতে যাব।
কড়াইটা পুকুর পাড়ে ভিজিয়ে রেখে আসলাম, তারপরে এখন উঠোন ঝাড় দেব। আর কালকে বাঁশবাগান থেকে যে জ্বালানিগুলো আমি ছাড়িয়েছিলাম সেগুলো পিঠে করার জন্য এই উনুন শালের সামনেখানে রেখেছিলাম। আমি ভেবেছিলাম বোধহয় সবগুলো আর কি লেগে যাবে, তো সব জ্বালানি লাগেনি, কিছু জ্বালানি দেখো বেঁচে গিয়েছে। তাই সামনেখানটা কেমন যেন হয়ে আছে, ভাবলাম সামনেখান থেকে সরিয়ে একটু সাইডে রাখি, তারপরে উঠোনটা ঝাড় দিতে শুরু করব। তাই জ্বালানিগুলো প্রথমেই দেখো সরিয়ে নিচ্ছি, সব জ্বালানি সরিয়ে দিয়ে তখন ঝাড় দেব। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো জ্বালানিগুলো রাখার পর আমি পুরো উঠোন, তারপরে কলপাড়, পুকুর পাড় সব কিছু পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিয়েছি। আর ঝাড়ু দেওয়াটা আজকে আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ঝাড়ু দিয়ে হাত পা ধুলাম, তারপরেই কিন্তু রুদ্রসোনাকে ঘুম থেকে উঠিয়েছি। তো দেখো ওকে একদম চাদর মুড়ি দিয়ে কোলে করে নিয়ে এলাম, দিয়ে ব্রাশ করিয়ে দিলাম। আর কি জানো তো, এমনিতে যেদিনকে বাড়িতে থাকে, স্কুল থাকে না, সেদিনও নিজে নিজেই ব্রাশ করে নেয়। আবার যেদিনকে স্কুলে যায় সেই ঘুম থেকে উঠিয়ে নিয়ে আসি, তো মানে নিজে নিজে করতে চায় না, তাই কোলে করে নিয়ে এসে আমি ব্রাশটা করিয়ে দিলাম।
চলো রুদ্র ওঠো, যাও, ওঠো ওঠো ওঠো, উঠতে পারবে? তনুর পাশে বসো, হেলান দাও, হেলান দিয়ে বসো। হ্যাঁ টাটা রুদ্র, রুদ্র শুনতে পাই না। রুদ্রকে দিয়ে আসলাম, তারপরেই দেখো এই যে বাটিতে চা আর পিঠে নিয়ে চলে এসেছি ছাদে। আজকে জানো তো একটু কুয়াশা কুয়াশা ভাব আছে, মানে কদিন থেকে অতটাও ঠান্ডা লাগছিল না, তবে আজকে একটু কুয়াশা কুয়াশা ভাব থাকায় বেশ ভালোই ঠান্ডা লাগছে। তো ভাবলাম যাই ছাদে, যাই ছাদে গিয়ে রোদে বসে চা পিঠেটা খাই। তো পিঠে নিয়েছি, চা নিয়েছি, এক বোতল জল নিয়ে চলে এসেছি। তো এখন বসে বসে চা পিঠেটা খাবো। তো চলো চা পিঠেটা খেয়ে নিই এখন। আর এই পিঠেগুলো তো চা দিয়ে খেতেই বেশি ভালো লাগে। আর কালকে ওই যে গুড় করেছিলাম ভেলি গলিয়ে, ওইটা দিয়ে বাবারা খেয়েছিল, বাবা বলছিল খেতে ভালো লাগছে। তবে আমার চা দিয়েই বেশি ভালো লাগে। তুমি মাংসর ঝোল দাও বা বাঁধাকপির ঝাল দাও, আমাকে চাটা দিয়েই ভালো লাগে।
সেই স্বাদ। চা পিঠেটা খাবো, তারপরে কিছু ফোনের কাজ আছে সেগুলো এখানে সেরে নেব, দিয়ে একদম ধানটাও মেলে দেবো, ধানটা মেলা হবে, তারপরে একদম নিচে যাব। নিচে তারপর যে কাজগুলো আছে সেই কাজগুলো করে নেব।
কালকে রাত্রেবেলা উনুন শালে পিঠে করা হয়েছিল, আর সকালবেলা দেখো উনুন শালটা পুরোটা লেপবো, সেই জন্য গোবর মাটি একদম গুলে নিয়ে চলে এসেছি। আজকে আর একটুও লাল মাটি দিইনি, গোবর মাটি দিয়ে একটু পুরু করে লেপবো। আর কি বলতো, একটু পুরু করে লেপলে না দেখতেও ভালো লাগে, আর লাল মাটি দিয়ে পুরু হচ্ছে না আর কি, পাতলা হয়ে যাচ্ছে। কারণ লাল মাটি না বেশি দিতে না গায়ে লাগছে, মানে এক জায়গা থেকে নিয়ে এসেছি বুঝতেই পারছো। তো যাই হোক, গোবর মাটি দিয়ে দেখো লেপা শুরু করলাম। তো প্রথমে উনুন শালটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি, উনুনে ছাই তুলেছি। তবে পিঠে যেটাই হয়েছিল সেটার ছাই তুলিনি, ওটা এখনও গরম হয়ে আছে সেই জন্য তুলিনি। আজ এটা ভাত রান্না হবে সেটা তুলে নিয়েছি, তারপরে আর কি লেপা শুরু করেছি। আর মানে লেপছি আর মনে মনে আমি ভাবছি এখানে কেউ কোনো কথা বলছে না জানো তো, নিজের মতো যে যার কাজ করে চলেছে। রুদ্রবাবা নেই, ও গেছে মুড়ি ভাজতে। এদিকে দিদিও কাজ করছে, মানে ওই ধান সিদ্ধ উনুনটা একটু ছেড়ে ছেড়ে গেছিলো, মানে সেইটা দিদি মাটি দিয়ে মানে লেপছে। আর ওইদিকে বাবাও একটু কাজ করছে, ওই যে ধানগুলো বানিয়ে নিয়ে আসা হয়েছে ওই ধানগুলোর চাল আর কি রাখা হবে, তো সেই জন্য সিঁড়ির তলাটা একটু পরিষ্কার করছে। ওখানে জানো তো একটা গুঁড়োর বস্তা রাখা ছিল, সেটা ইঁদুরে একদম ফুটো করে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে মানে একাকাণ্ড করেছে। তো সেটাই বাবা পরিষ্কার করছে, দিয়ে নতুন যে চালগুলো নিয়ে আসা হয়েছে ওখানে আর কি রাখা হবে। আমি লেপছি, মনে মনে ভাবছি কেউ কারোর সাথে কথা বলছে না, নিজের মনে কাজ করে যাচ্ছে। তো যাই হোক দেখো কথা বলতে বলতে কিন্তু আমার পুরো উনুন শালটাই লেপা হয়ে গেল। আর ওই যে দেখো সিঁড়ির তলের ড্রামটা বের করে রাখা হয়েছে, ওইটাতে এখন নতুন চালগুলো রাখা হবে। গোবর দিয়ে উনুন শালটা লেপলাম, তারপরে ভাবলাম গোবরের ঘুঁটেগুলোও দিয়ে দিই। আর গামলায় দুদিনের গোবর ছিল, আবার আজকে গোয়ালে যে গোবরগুলো হয়েছে তো সেই গোবরগুলো আমি আবার গোয়াল ঘর থেকে নিয়ে এলাম। এখন তো কাকাদের ওখানেই গরুটা বাঁধা হয়, ওইটাই হচ্ছে আমাদের এখন গোয়াল ঘর। আর এই যে দেওয়ালে আমি এখন ঘুঁটে দিচ্ছি এটা ছিল আমাদের পুরনো গোয়াল ঘর, এখানে আগে কিন্তু লালিকে রাখা হতো। তো দেখো এখন ভেঙে গিয়েছে, সেই জন্য লালিকে রাখি না। তো পুরো গোয়াল ঘরটা এখনও পড়ে যায়নি, মানে এই দিকটা বসে গিয়েছে, সেই কারণে আর কি ওরকম হয়ে আছে। তো দেখো গোবরগুলো আমি কিন্তু প্রথমে মেখে নিয়েছি, আজকে আর পায়ে করে মাখিনি জানো তো, মানে কয়েকদিন আগে গোবরগুলো খুবই শক্ত শক্ত হচ্ছিলো, সেই জন্য পায়ে করে মাখতে হচ্ছিলো, অনেকক্ষণ ধরে হাতে করেও মাখতে হচ্ছিলো। এখন একটু গোবরগুলো একটু নরম আছে, তো সেই জন্য হাতে করেই মেখে নিলাম। তারপরে এই যে দেওয়ালে গোবরের ঘুঁটেগুলো দিয়ে দিচ্ছি। আর দেখো বেশি জায়গাও নেই, মানে এইদিকে একটুখানি জায়গা আছে, আবার ওই দিকটায় কাকিমা দিচ্ছিল না, এখন তো মাঠে সব জল হয়ে গেছে, কাকিমা দেখছি পুরো দেওয়ালটাতেই ঘুঁটে দিয়েছে, দিয়ে আর ওইদিকেও জায়গা নেই। তো এখানে যতটা হবে ততটা আর কি গোবরের ঘুঁটে আমি এখানেই দিয়ে দেব।
গোবরের ঘুঁটে দেওয়ার পর আজকেও জানো তো বেশ অনেকগুলো জামা কাপড় সার্ফে দিয়েছিলাম। সেই সমস্ত জামা কাপড়গুলো কেচেছি, কাচার পর দিদিদের ওই পাকা ঘরের ওখানে মেলে দিয়ে এসেছি। আর দেখো স্নানও করে নিয়েছি। আর এই যে এখন মেলছি চাল গুঁড়ো। তো কালকে তো চাল মেলছিলাম, তোমরা দেখেছিলে, তো সেই চালের গুঁড়ো করে নিয়ে আসা হয়েছে। আর একটু বেশি করে চাল ভেজানো হয়েছিল কালকে। এই চাল গুঁড়ো অনেক কদিন এখন পিঠে খাওয়া যাবে। আর ভিজে ভিজে হয়ে আছে, যদি রোদে না দেওয়া হয় না তাহলে কিন্তু খারাপ হয়ে যেতে পারে। তো সেই জন্য দেখো মানে প্রথমে ত্রিপলটা পেতে নিয়েছি, দিয়ে কাপড়টা পেরেছি, কাপড়ের ওপরে দেখো এই যে চাল গুঁড়োগুলো মেলে দিচ্ছি। আর হ্যাঁ, একজন কমেন্ট করে বলেছিলে যে মেশিনে এই যে চাল গুঁড়ো করে কি পিঠে হয়? হ্যাঁ গো, আমরা মেশিন থেকেই চাল গুঁড়ো করে নিয়ে এসেছি। আর কালকে যে পিঠেটা করা হয়েছিল এই চাল গুঁড়ো দিয়েই করা হয়েছিল। তো সুন্দর করে মেলে দিলাম। তারপরে দেখো একটা লাল লঙ্কা দিয়ে দিলাম যাতে কেউ নজর না দেয়। উনুনে আগুন দিয়ে দিয়েছি। উনুনে আগুন ধরানোর পর দেখো চলে এলাম কড়াইটা নিয়ে, কড়াইয়ে মাটি লেপবো বলে। আর মাটিও ভিজিয়েছিলাম সকালবেলায়, মাটির খোঁড়াটায় মাটি শেষ হয়ে গিয়েছিল, তো সকালবেলায় মাটি ভেজাতে দিয়েছিলাম। এখন কিন্তু মাটিটাও খুব সুন্দর ভিজে গিয়েছে। দেখো কড়াইটা নিয়ে এসে কড়াইটায় মাটি লেপে দিলাম। আগে তো হাঁড়িতেও দিতে হতো, এখন আর হাঁড়িতে দিতে হয় না। তো যাই হোক কড়াইটাতে দিলাম। তারপরে দেখো হাতটা ধুয়ে নিচ্ছি। আর আমি তাড়াতাড়ি করছি, ওদিকে উনুনটা ধরে যাবে বলে।
ওই দেখো রুদ্রসোনা চলে এসছে, আমার রুদ্রসোনা চলে এসছে। খোলো খোলো খোলো, খুলতে পারবা? নিজে নিজে খুলতে পারবা? হ্যাঁ দেখছো রুদ্রসোনা বড় হয়ে গেছে, নিজে নিজে সোয়েটার ড্রেস সব কিছু রুদ্রসোনা খুলতে পারে। ওই দেখো খুলছে, দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো। আমি কখন থেকে বলছি রুদ্র কই রুদ্র কই, সময় হয়ে গেল আসে না। তাই অনুসুয়াকে বললাম যে অনুসুয়া যাও তো ভাই আসছে নাকি দেখে এসো। দেখো দিদিও গেল আর ভাইও চলে এসছে। খুলে দাও। জেসিকা কি করছো?
উনুনটা এত জ্বলা জ্বলতে শুরু করেছিল, কড়াই বসানো মাত্র একদম গরম হয়ে গিয়েছে। তাড়াতাড়ি করে তেলটা নিয়ে এসে তেলটাও দিয়ে দিলাম। তারপরে দেখো আলুগুলো দিয়ে দিচ্ছি। আর ওই যে চিকেন নিয়ে আসা হয়েছিল পরশু দিনকে, ওটা তো পরশু দিন রান্না করা হয়েছিল, আর কালকে রান্না করিনি, তো অর্ধেকটা চিকেন রাখা হয়েছে, ওই চিকেনটাই আজকে রান্না করা হবে। তো সেই জন্য মোটা মোটা করে আলু কেটেছি, আলুগুলো দেখো এখন তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর রুদ্র সোনা জানো তো ভাজা না হতেই বলছে মা আমাকে আলু দেবা ভাজা হয়ে গেলেই। তো আলু ভাজা হয়ে গিয়েছে, তারপরেই দেখো গন্ধ পেয়ে উনুন চালে চলে গিয়েছে। এই যে মাংসর যে মোটা মোটা আলুগুলো হয়, এগুলো যদি ভাজাও দেখে ও খাবেই, এক পিস নয় দু পিসও খাবে। মানে না দিলে না, ওকে যদি বলি সিদ্ধ না এগুলো খেও না, ও বলবে না আমার ভালো লাগে, আমাকে এই আলুগুলো ভাজা খেতে, আমাকে দু পিস দাও। দিয়ে নিয়ে এলো উনুন শাল থেকে, দিয়ে দেখো এখন বসে বসে খাচ্ছে। রুদ্রর বাবা আজকে প্রচণ্ড রেগে গিয়েছে। এই যে মেশিনটা দেখছো, তোমরা তো দেখেছো 6 মাসও বোধহয় হয়নি মেশিনটা নেওয়া হয়েছে, আর কতটা কষ্ট করে রুদ্রবাবা এই মেশিনটা নিয়েছিল। আর ইঁদুরের আমাদের বাড়িতে এত এত পরিমাণে অত্যাচার, দেখো ফিতেটাকে পুরো কেটে দিয়েছে। ও যাবে কীটনাশক দিতে জমিতে, মানে বের করেছে, বের করে দেখছে ফিতেটা কাটা, মানে ওই খাপের মধ্যে কী সুন্দরভাবে ভরা ছিল জানো তো, তাও কাটা। আর মানে চার্জ দেওয়া হয়েছিল তখন আবার চার্জারটাকেও কেটে দিয়েছে। চার্জারটা রাখা হয় ভালো একটা জায়গাতে, ইঁদুর ঢোকার মতো জায়গা নয়, তবে যেই সময় চার্জ দেওয়া হচ্ছিলো সেই সময়তেই কিন্তু কেটেছে। মানে এত একটা দামি জিনিস রুদ্রবাবা নিল অনেক কষ্ট করে, তারপরে যদি এরকমভাবে ইঁদুরে কেটে দেয় তাহলে আর কি সহ্য করা যায় তোমরাই বলো। তাই রুদ্রবাবা রেগে গিয়ে আমাকে বলছে মানে এরা মানে সংসারে কিচ্ছু রাখতে দেবে না, সব কিছু ধ্বংস করে দেবে। সত্যি গো, যেগুলো প্লেট টলেট যা রাখছি সব কিছু একদম কেটে দিচ্ছে। তোমাদেরকে তো প্রমাণ দেখিয়েছে, হাঁড়ি সমেত কেটে দিয়েছে। তাহলে কিভাবে কি করবো বলো? ওদেরকে না কিছুতেই ঘর থেকে বিদায় করতে পারছি না, মানে কোনো কিছুই করতে পারছি না। বসে বসে রুদ্রবাবা মেশিনে ফিতেটাকে সেলাই করলো, তারপরে মাঠে গেল। রুদ্রবাবা একা যায়নি, বাবাও গিয়েছে, কারণ দুটো মানুষ আর কি লাগবে, সেই জন্য দুজনেই গিয়েছে। আর এদিকে দেখো আমার রান্না বান্না বলতে ভাত হয়ে গিয়েছে, ভাত নামিয়ে নিয়েছি, ফ্যানটাও ঝরানো হয়ে গিয়েছে। আর ওই মাছের টক করলাম, মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে, ওটাও হয়ে গিয়েছে। আর করেছি আর কি আলু সিদ্ধ, আলুটা তো ভাতের মধ্যে আর কি সিদ্ধ করতে দিয়েছিলাম। আর এখন দেখো ওই যে চিকেনটা কষিয়ে নিচ্ছি। তো চিকেনটা ভালোভাবে কষালাম, তারপরে দেখো ওই যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আর টমেটোটা আগে দেবো ভেবেছিলাম, আগে দিতে আমার খেয়াল ছিল না, তাই ভাবলাম পরেই দিয়ে দিই। তাই পরে দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে কষিয়ে নিলাম। আর কষানো হয়ে গিয়েছে, তেলও খুব সুন্দর ছেড়ে দিয়েছে। তারপরে দেখো দিয়ে দিলাম জল। তো একটুখানি ফুটবে, আলুটা সিদ্ধ হয়ে যাবে, তারপরে কিন্তু নামিয়ে নেব। আজকেও আমি তরকারিটা বসিয়ে রেখে এসছিলাম, দিয়ে হাঁড়িটা মেজে নিয়ে গেছিলাম। হাঁড়ির সাথে আরও কিছু বাসন ছিল, সেগুলো আগেই মেজে নিয়েছিলাম। এখন শুধু আছে দেখো কড়াইটা। তো কড়াইটা অনেকটাই পরে আমি মাজতে এলাম। আরও ওই কাজ ছিল, জামা কাপড় তোলা, তারপরে আরও কিছু ঘরের টুকিটাকি কাজ ছিল, ওগুলো করলাম। তারপরে এলাম কড়াইটা মাজতে। আর এদিকে দেখো রুদ্র বাবারাও মাঠ থেকে চলে এসছে। বাবা একটু আগেই এলো, তারপরে দেখলাম একটু পরে রুদ্র বাবা এলো।
তো এই যে মেশিনটাকে এখন দেখো ধুয়ে পরিষ্কার করছে। তো মেশিনটা জানো তো পরিষ্কার করা একটু ঝামেলারই বটে, কারণ মেশিনটা না উল্টানো যায় না, উল্টে যে ভালো করে জলটা বের করে দেবে, মানে কেনার সময় দোকানে আর কি বলেই দিয়েছে উল্টো করা যাবে না, উল্টো করে জলটা ঝরানো যাবে না। তাই কোনো রকমে আর কি সাবধানে মেশিনটাকে ধুচ্ছে। আর এদিকে দেখো আমি কড়াইটা মেজে নিচ্ছি, সাঁড়াশি খুন্তি এগুলোও আগে মেজে নিয়েছি, শুধু কড়াইটাই রেখে গিয়েছিলাম। আর একটা খুন্তি সেই যে জলে পড়ে গেল নবান্নের সময়, আর পেলামই না। এখন তো অনেকটা জল কমে গেছে, সেদিনকে আমি খুঁজলাম জানো তো, তাও পেলাম না। তো সেই জন্য সাঁড়াশি খুন্তি এই ছোটো জিনিসগুলো রেখেই যায় না জানো তো, পুকুরে একদম ঘরে নিয়ে চলে যায়। আর তোমরা তো অনেক আগে কমেন্ট করতে যে তোমার ওই বাঁকা কড়াইটাকে মানে বাদ দাও, দিয়ে একটা ভালো কড়াই নাও। তো এই যে দেখো নতুন কড়াই, তো কড়াইটা আমাদের অনেক দিন থেকে আছে জানো তো, তো ওটাতেই হচ্ছিলো বলে একটু বেঁকে গিয়েছে, তবে ফুটো টুটো তো নয়, ওটাতেই করা যেত, তো সেই জন্য ওটাতেই করতাম। তো আজকে আবার এই নতুন কড়াইটাতেই দেখো রান্না করেছিলাম। তো যাই হোক চলো একটুখানি মেজে নিয়েছি, আর একটু মেজে নিই, তাহলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। কড়াইটা মেজে নিয়ে আসলাম, তারপরে রুদ্র বাবারও স্নান করা হয়ে গেল। আর এদিকে দেখো ভাতও আমি সবার জন্য বেড়ে নিয়েছি। তো সবাইকে কিন্তু এক এক করে ভাত খেতে দিয়ে দিয়েছি। আর দেখলেই তো কী কী রান্না করা হয়েছে, আর তাছাড়াও আগেও তোমাদেরকে বলেছি যে কী কী রান্না করা হয়েছে। তো এদিকে সবাই খাওয়া দাওয়া করছে। আর ওই যে দেখো কাকা এসে বসে আছে, কারণ কাকাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, কাকা খাওয়া দাওয়া করে আর কি এসে বসে আছে। কাকা এসে বলছে যে কালকে পুকুরে মাছ ধরা হবে। তো আজকে দেখো মাছ খাচ্ছি, সেই যে পুকুরে মাছ ধরা হয়েছিল আজকে ওই মাছগুলো শেষ হলো। তো কাকা বলছে নাকি আবার কালকে মাছ ধরা হবে, সেটাই আর কি বলতে এসেছিলো যে কালকে যেন রুদ্রবাবা ভোরবেলায় ওঠে দিয়ে পুকুরে যায়। তো যাই হোক খাওয়া দাওয়া করে মানে ওই উঠোন টুঠোন ঝাড় দিয়েছিলাম, আরও কিছু জামা কাপড় ছিল দিদিদের ঘরে, ওগুলো তুলে নিয়ে এসেছিলাম। আর এখন দেখো বিকেল হয়ে গেছে, তো সারা দিন তো কাজে কাজেই গেল, মানে চুল টুল আঁচড়ানো সেরকম সময়ই পায় না। মানে স্নান করি সেই সময়টা এত তাড়াহুড়োর মধ্যে দিয়ে থাকি, এই রান্না বসাবো, এই কাটাকুটি করব, এটা করব, ওটা করব, মানে সেই রকমভাবে চুলটা আঁচড়ানোই হয় না। তো বিকেলবেলায় দেখো উঠোনে বসে বেশ আরাম করে বসে বসে মানে চুলটা আঁচড়ে নিলাম। আর বিনুনি টিনুনি করলাম না, এমনি ক্লিপ লাগিয়ে নিলাম একটা আর কি ঝোটন করে। আর এই যে এখন দেখো মাথায় কাপড়টা দিয়ে সিঁদুরটা পরে নিচ্ছি।
বসিয়েছি চা, চা বসিয়ে দেখছি যে চা পাতাই নেই, একদম পুরো এই যে চা পাতার কৌটো একদম ফাঁকা। চা ছিল দুপুরবেলা একবার রুদ্রবাবা করেছিল, তো আমি করিনি তো সেই জন্য আমি জানি না, সকালেরটা আমি করেছিলাম। তো এদিকে চা বসিয়ে দিয়েছি, এখনই রুদ্রবাবা গেল দোকানে।
এই যে হাঁড়িতে দেখো চা, জল দিয়েছি, শুধু চিনিও দিলাম, চিনি আর জল দেওয়া হয়েছে। চা নিয়ে আসবে, তারপর চা দেবো, আর দুধটাও নেই, তো সেই জন্য গ্যাসটা একটু কমিয়ে রাখলাম। আর এই টাইমটায় দোকান গেলে কি হয় জানো তো, ওই দোকানে সন্ধ্যাবাতি দেয় তো অনেকটা দেরি হয়। আমি ভাবছি যে আমি বসিয়েই ভুল করলাম, গ্যাসটা অফ করে দিলেই ভালো হতো, কমিয়ে রাখলেও তো সেই গ্যাসটা পুড়বে, কখন আসবে না আসবে। আর সকালে চা করা হয়েছিল, সারাদিন চা হয়, দিয়ে আবার সকালবেলায় হাঁড়িটা মাজা হয়, তো সেই জন্য আর কি মনে হচ্ছে যে চা হয়েই আছে, মানে হাঁড়িটা দেখে। তো যাই হোক, চলো দেখি কখনো আসছে, ও এলে তখন চাটা করে নেব। রুদ্রর বাবা দোকান থেকে চলে এসছে। এই যে দেখছো এখানে আছে চিনি, 500 গ্রাম চিনি নিয়ে এসছে। আর এখানে চাউমিন আছে, রুদ্র কালকে টিফিন নিয়ে যাবে সেই জন্য নিয়ে এসছে। আর এখানে 2 প্যাকেট দুধ নিয়ে এসছে, একটা এখনকার একটা কালকে সকালের জন্য। আর চা নিয়ে এসেছিলো, চাটা কৌটোর মধ্যে ঢেলে নিয়েছি, ওইদিকে চা দিয়ে দিয়েছি আর দুধও দিয়ে দিয়েছি। চাটা ওইদিকে ফুটছে, উতলাবে উতলাবে হয়েছে। আমি ভাবলাম রুদ্র বাবা দোকান থেকে কী কী নিয়ে আসলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো চিনির কৌটোয় চিনি আছে, সেই জন্য এখন ঢালবো না, কালকে ঢেলে নেব। তোমরা তো দেখেছিলে যে রুদ্রর জন্য টিফিন নিয়ে যাওয়ার জন্য আমি সকালবেলায় বানিয়েছিলাম সুজি, তো অনেকটাই সুজি বানানো হয়েছিল। রুদ্রকে যা টিফিনে দিয়েছিলাম সেই আর কি ও নিয়ে গেছিলো, তো বাড়িতে অনেকটা ছিল, কেউ খায়নি। মানে ভাগ্নি তো এই মিষ্টি সুজি একদম পছন্দ করে না, ও সে নোনতাটা পছন্দ করে, আবার রুদ্র আবার নোনতাটা পছন্দ করে না। মা অন্যান্য দিন খায়, মাও দেখছি আজকে খায়নি, মানে যেমনকার সুজি ছিল পুরো সুজিটা এখনও রয়ে গিয়েছে। তাই ভাবলাম সন্ধ্যেবেলা তাহলে আমি একটু নিই, তো সেই জন্য দেখো প্লেটে নিয়ে নিয়েছি সুজি, তো খারাপ হয়ে যাবে কালকে, তাই আমি ভাবলাম যে খেয়েই নিই তাহলে, তাই আর কি খেতে শুরু করলাম। বেশ ভালো লাগছে খেতে, কাজু বাদাম দিয়েছিলাম। খাবো, তারপর হচ্ছে রুদ্রসোনাকে পড়তে বসাবো। ওর খাওয়া হয়ে গেছে, ও খেয়ে নিয়েছে মুড়ি, তো খেয়ে হাত ধুলো এইমাত্র, আমার খাওয়া হোক দিয়ে পড়াবো।
এখন বেজে গেছে রাত্রি 9টা। তো রুদ্র পড়াশোনা করেছিল, পড়াশোনা করে গেছিলো কাকাদের বাড়িতে। তো এখন আমি এলাম ওকে নিতে। তো হচ্ছে এখন আমরা খাওয়া দাওয়া করবো, ওকে নিয়ে যাবো, দিয়ে খাওয়া দাওয়া করবো। আর অনেকটা রাত হয়ে গিয়েছে, ওকে নিতে এলাম, তাও যেন ও আসতে চাইছিল না। মানে বারান্দায় বিছানা করা হয়েছে, কাকা কাকিমা বারান্দায় শোয়, ও একদম বিছানার মাঝখানে ঢুকে পড়েছে, দিয়ে বলছে আমি যাবো না, আমি এখানে থাকবো। তো ওকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে এলাম, কারণ রাত হচ্ছে। নাকি রুদ্র, এবার খাওয়া দাওয়া করতে হবে তো, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো হ্যাঁ আমরা। আর এই যে রাত্রের পরিবেশ, চারিদিক অন্ধকার, ঝিঝি পোকা ডাক শোনা যাচ্ছে। তো চলো আজকে আর কিছু শেয়ার করার মতো নেই, ওই রুটি করা হয়েছিল, মাংস রুটি খাবে মা বাবা, আর আমরা সবাই ওই যা দিনের তরকারি ছিল তাই দিয়ে খাওয়া দাওয়া করে নেব।
তো চলো তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে। আজকের মতো গুড নাইট। বলো গুড নাইট।